শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে সময় হয়েছে আটটা, আর আমি এখন চলে এসেছি বাসক পাতা তুলতে। আর বরমশাই হয়েছে ভীষণ কাশি, কাশি তো কিছুতেই সারছে না, দু সপ্তাহ হয়ে গেল। আর ওদিকে তো ওষুধও খাচ্ছে, আর ওষুধ খাওয়ার সাথে সাথে একটু ঘরোয়া টোটকাও ভাবছি কাজে লাগিয়ে দেখি যে কাশিটা সারে নাকি। তো বন্ধুরা দেখো, বাড়ির বেড়াতেই হয়েছে অনেক বাসক গাছ, আর এইগুলো মাই লাগিয়েছে। আর এখন চলে এসেছি শিউলি পাতা তুলতে। আর তোমরা অনেকেই জানো শিউলি গাছ, শিউলি পাতা কতটা উপকারী জ্বর সর্দি কাশির পক্ষে। তো চলো ফোনটা একটু অফ করে শিউলি পাতা তুলে নিয়েছি। তো বন্ধুরা দেখো কতগুলো পাতা তুলে নিয়েছি, আর এখন চলে এসেছি তুলসী পাতা তুলতে। তুলসী পাতাগুলো তুলে নিই। আর তুলসী পাতা তোলার মন্ত্রটা তোমরা হয়তো জানো অনেকেই, আবার হয়তো অনেকেই জানো না। তো বন্ধুরা যারা যারা জানো না তারা অবশ্যই কমেন্ট করো, আমি পরে অবশ্যই ভিডিওতে জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখো পাতাগুলো ভালো করে ধুয়ে চলে এসেছি এখন বাটতে। তো এদিকে রস বার করা হয়ে গেছে দেখো। আর দেখো বরমশাইকে এখন দিতে যাচ্ছি, বরমশাই রয়েছে দোকানে। তো দেখো বরমশাই তো খেয়ে একদম তিতো তিতো হয়ে গেছে মুখটা।